তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা 2025-এর SSC GD কনস্টেবলের এক্সাম দিয়েছো, তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে 2025-এর তোমাদের নেক্সট যে রাউন্ড রয়েছে SSC GD কনস্টেবলের পিটি পিএসটির জন্য নেক্সট যে রাউন্ড রয়েছে সেই রাউন্ডে তোমরা এখানে কত নাম্বার থাকলে তোমরা নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে, অর্থাৎ তোমাদের এখানে কাট অফ SSC GD কনস্টেবলের 2025-এর তোমাদের এখানে ফিজিক্যালের কাট অফ কোন কোন ক্যাটাগরির কত কাট অফ এখানে যেতে পারে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। এইবার 2025-এ তোমাদের কিন্তু একটু লো কিন্তু কাট অফ যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তোমাদের কিন্তু এইবার SSC GD কনস্টেবলের যে এক্সামের যে প্যাটার্ন সেটা কিন্তু তোমাদের এখানে ইজি টু মডারেট তোমাদের কিন্তু কোশ্চেন ছিল। তো তার জন্য তোমাদের কিন্তু এইবার যে তোমাদের SSC GD কনস্টেবলের ফিজিক্যালের যে কাট অফ সেটি কিন্তু একটু লো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরার তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তো তাদের কিন্তু এখানে ফিজিক্যালের কাট অফ সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব যে তোমাদের এবার কত নাম্বার থেকে কত নাম্বার থাকলে তোমরা এবার নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। তো তোমাদের যে 2024-এর যে তোমাদের কাট অফ গেছিলো ফিজিক্যালের, তার থেকে কিন্তু তোমাদের 2 থেকে 3 নাম্বার কিংবা 4 থেকে 5 নাম্বার তোমাদের যারা কম রয়েছে তারাও কিন্তু তোমরা এখানে নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। তো তোমাদের এখানে কত নাম্বার থাকলে তোমরা নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করবে তার ডিটেলস তোমরা এখানে দেখে নাও। তো সবার প্রথমে দেখো তোমাদের এখানে বলা হয়েছে SSC GD constable cut off marks 2025। তো তোমরা সকলে জানো SSC GD কনস্টেবলের টোটাল কিন্তু তোমাদের এইবার 39,481টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি বাড়ার সম্ভাবনা রয়েছে। যদি তোমাদের এই ভ্যাকেন্সিটি পরে ইনক্রিজ করা হয় তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। এবং এখানে তোমাদের পোস্ট নেম বলা হয়েছে কনস্টেবল জিডি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু এখানে যে এক্সাম সেটি কিন্তু 4 ফেব্রুয়ারি থেকে তোমাদের স্টার্ট হয়েছে এবং 25শে ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের কিন্তু এক্সাম হয়ে গেছে। এবং তোমাদের এখানে যে আনসার কি ডেট এখানে দেওয়া হয়েছে মার্চ মাসের ফার্স্ট উইক অর্থাৎ 1 থেকে 7 তারিখের মধ্যে তোমাদের কিন্তু যে ফাইনাল যে তোমাদের আনসার কি সেটা কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হবে অফিসিয়ালি ওয়েবসাইটে। এসএসসির যে নিউ অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু তোমাদের আনসার কি কিন্তু তোমাদের পাবলিশ করে দেওয়া হবে। এখানে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে ssc.gov.in। তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের যে ফাইনাল যে আনসার কি সেটা কিন্তু চেক করতে পারবে। তো তোমাদের কিন্তু এখনও আনসার কি আসেনি। তো 27 তারিখে তোমাদের কিন্তু SSC GD কনস্টেবলের যে তোমাদের ফাইনাল যে আনসার কি সেটি কিন্তু আসার কথা ছিল, কারণ 2024-এর যে তোমাদের এখানে এক্সাম হয়েছিল SSC GD কনস্টেবলের যে তোমাদের এক্সাম হয়েছিল 2024-এ, তার কিন্তু তোমাদের এখানে ফাইনাল যে স্কোর কার্ড সেটি কিন্তু 27 তারিখে রিলিজ করা হয়েছে। তো এর কারণে কিন্তু তোমাদের 2025-এর যে তোমাদের ফাইনাল যে স্কোর কার্ড সেটি কিন্তু আসেনি। 2025-এর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে আনসার কি সেটি কিন্তু লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ করে দেওয়া হয়েছিল তোমাদের আনসার কি চেক করার জন্য। তো সেই লিঙ্কটি কিন্তু এখন তোমাদের অ্যাক্টিভ করা হয়নি। তো তোমাদের এখানে 1 থেকে 7 তারিখের মধ্যে, মার্চ মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে তোমাদের কিন্তু ফাইনাল যে আনসার কি সেটি কিন্তু তোমরা দেখতে পাবে অফিসিয়াল ওয়েবসাইটে। এইবার আসি তোমাদের এখানে ফিজিক্যালে কাট অফ কত নাম্বার থাকলে তোমরা এখানে নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। তো দেখো এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল তোমরা যারা এখানে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের যদি এখানে 85 থেকে 90 নাম্বার থাকে তো তোমরা কিন্তু নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে, অর্থাৎ পিটি এবং পিএসটির জন্য তোমরা কিন্তু কোয়ালিফাই করবে। এরপর তোমরা যারা এখানে West Bengal border district OBC category student রয়েছে, তো তোমাদের যদি এখানে 70 থেকে 72 নাম্বার থাকে তোমরা কিন্তু নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। এরপর বর্ডার ডিস্ট্রিক্ট তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের যদি এখানে 45 থেকে 50 নাম্বারের মধ্যে যদি তোমাদের স্কোর থাকে তোমরা কিন্তু নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। এরপর বর্ডার ডিস্ট্রিক্ট তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদের যদি এখানে 75 থেকে 77 নাম্বার থাকে তো তোমরা কিন্তু এখানে নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। এরপর এসটি যারা ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে, তো তোমাদের যদি এখানে 73 নাম্বার থেকে 75 নাম্বার থাকে তোমরা কিন্তু ফিজিক্যালের জন্য কোয়ালিফাই করবে, তোমাদের কিন্তু নাম আসবে ফিজিক্যালের জন্য। এরপর তোমরা যারা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করো ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য এখানে বলা হয়েছে 90 থেকে 95 নাম্বার থাকলে তোমরা কিন্তু নেক্সট রাউন্ডে অর্থাৎ ফিজিক্যালের জন্য তোমরা কিন্তু ডাক পাবে। এরপর তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে, তো তোমাদের যদি এখানে 85 থেকে 90 নাম্বার থাকে তোমরা কিন্তু নেক্সট রাউন্ড অর্থাৎ ফিজিক্যালের জন্য কিন্তু ডাক পাবে। এরপর তোমরা যারা এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে জেনারেল ডিস্ট্রিক্ট থেকে, তো তোমাদের যদি এখানে 45 থেকে 47 নাম্বার থাকে তোমরা কিন্তু ডাক পাবে। এরপর তোমরা যারা জেনারেল এরিয়া থেকে রয়েছে এসসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের কিন্তু এখানে 77 থেকে 82 নাম্বার যদি তোমাদের থাকে তোমরা কিন্তু ফিজিক্যালের ডাক পাবে। এরপর তোমরা যারা জেনারেল এরিয়া থেকে রয়েছে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমাদের যদি এখানে 80 থেকে 85 নাম্বার থাকে তোমরা কিন্তু ডাক পাবে ফিজিক্যালের জন্য। এরপর নকশাল এরিয়া, তো তোমরা যারা এখানে নকশাল এরিয়া থেকে ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের যদি এখানে 85 থেকে এখানে 90 নাম্বার থাকে তোমরা কিন্তু ফিজিক্যালের ডাক পাবে। এরপর ওবিসি যারা তোমরা রয়েছো নকশাল এরিয়া থেকে, তো তোমাদের যদি এখানে 80 থেকে 83 নাম্বার থাকে তোমরা কিন্তু ফিজিক্যাল অর্থাৎ নেক্সট রাউন্ড পিটি পিএসটির জন্য তোমরা কিন্তু ডাক পাবে। এরপর তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো নকশাল এরিয়া থেকে, তো তাদের যদি এখানে 40 থেকে 45 নাম্বার থাকে তোমরা কিন্তু নেক্সট রাউন্ড অর্থাৎ পিটি পিএসটির জন্য তোমরা কিন্তু ডাক পাবে। এরপর তোমরা যারা এখানে নকশাল এরিয়া থেকে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যদি এখানে 65 নাম্বার থেকে 66 নাম্বারের মধ্যে যদি স্কোর থাকে তোমরা কিন্তু ফিজিক্যালে ডাক পাবে। এরপর নকশাল এরিয়া থেকে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যদি এখানে 77 থেকে 81 নাম্বার থাকে তোমরা কিন্তু ফিজিক্যাল অর্থাৎ পিটি পিএসটির জন্য ডাক পাবে, অর্থাৎ মেরিট লিস্টে তোমাদের কিন্তু নাম আসবে। এরপর তোমরা যারা ত্রিপুরা থেকে দেখছো, তো তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছো ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের যদি এখানে 65 থেকে 72 নাম্বার থাকে তোমরা কিন্তু ফিজিক্যালে ডাক পাবে। এরপর ওবিসি যারা রয়েছে ত্রিপুরা থেকে, তো তাদের জন্য এখানে বলা হয়েছে তোমাদের যদি 96 থেকে 100 নাম্বারের মধ্যে স্কোর থাকে তোমরা কিন্তু ফিজিক্যালে ডাক পাবে। এরপর ইডাব্লিউএস ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে ত্রিপুরা থেকে, তো তাদের জন্য এখানে বলা হয়েছে 40 থেকে 45 নাম্বার যদি স্কোর থাকে তোমরা কিন্তু ফিজিক্যালে ডাক পাবে। এরপর তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে ত্রিপুরা থেকে, তো তাদের জন্য বলা হয়েছে তোমাদের যদি এখানে 50 থেকে 55 নাম্বার যদি থাকে তোমরা কিন্তু পিইটি এবং তোমরা কিন্তু পিএসটির জন্য ডাক পাবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে ত্রিপুরা থেকে, তো তোমাদের যদি এখানে 43 থেকে 45 নাম্বার থাকে তোমরা কিন্তু ফিজিক্যালের ডাক পাবে। তো এই গেল তোমাদের এখানে ফিজিক্যালের কাট অফের ডিটেলস। তো তোমাদের কিন্তু এইবার 5 থেকে 7 নাম্বার, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের যে তোমাদের ফিজিক্যালের কাট অফ গেছিলো সেই কাট অফ থেকে যাদের এখানে 5 থেকে 7 নাম্বার যাদের কম রয়েছে, তো তারাও তোমরা কিন্তু এইবার ফিজিক্যালের ডাক পাবে। কারণ তোমরা সকলে জানো এইবার কিন্তু তোমাদের যে কোশ্চেন সেটি কিন্তু ইজি টু মডারেট ছিল, তো তার জন্য কিন্তু তোমাদের এবার কাট অফ কিন্তু এইবার একটু কম যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের যে কাট অফ বললাম, তো এই কাট অফের মধ্যে কিংবা 1 থেকে 2 নাম্বার কম বেশি যাদের রয়েছে, তো তোমাদের যখন এখানে আনসার কি রিলিজ করে দেওয়া হবে তোমরা কিন্তু আনসার কি চেক করে তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের কতগুলি কোশ্চেন ঠিক হয়েছে, কতগুলি তোমাদের এখানে ভুল হয়েছে। তো তোমরা কিন্তু একটি ধারণা পেয়ে যাবে যে তোমাদের মেরিট লিস্টে নাম আসবে কি আসবে না। তোমাদের কিন্তু অবশ্যই সকলের কিন্তু এবার মেরিট লিস্টের নাম আসার সম্ভাবনা রয়েছে, কারণ এইবার কিন্তু তোমাদের ফিজিক্যালের যে কাট অফ একটু কিন্তু লো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা ভালোভাবে প্রিপারেশান নিয়েছো অবশ্যই কিন্তু তোমরা ফিজিক্যালের ডাক পাবে। তো তোমাদের কিন্তু এখনও যে আনসার কি সেটি কিন্তু আসেনি, তো তোমাদের কিন্তু আনসার কি যে লিঙ্ক সেটি কিন্তু অ্যাক্টিভ এখনও করা হয়নি। যখনই তোমাদের এখানে আনসার কি লিঙ্ক যখন অ্যাক্টিভ করে দেওয়া হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।